বন্ধুরা, আপনি কি ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন? আপনি কি প্রিমেচুর ইজাকুলেশনে ভুগছেন? আপনি কি ভায়াগ্রা বা সিলডেনফিল এবং বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট খেতে খেতে ক্লান্ত? আজ আপনারা জানতে পারবেন এমন একটি চিকিৎসা পদ্ধতির কথা যা আপনার শরীর ভিতর থেকে নিরাময় ঘটায়। সেটি হলো PRP থেরাপি। এটি কোনো ওষুধ নয়, এটি কোনো সার্জারি নয়, এটি আপনার শরীরের প্রাকৃতিক শক্তিকে জাগিয়ে তোলার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি আধুনিক হিলিং ফর্মুলা, যা আপনার ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচুর ইজাকুলেশনে দারুণ দারুণভাবে কার্যকরী। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে জানব ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বলতে আমরা কি বুঝি, এটি কেন হয়, এর পিছনে বৈজ্ঞানিক কারণগুলি বা কি। তারপর আমরা জানব PRP থেরাপি আসলে কি, এই PRP থেরাপি আমাদের শরীরে কিভাবে কাজ করে, এবং ভিডিওটি সর্বশেষে আমরা জানব কারা কারা এই PRP থেরাপি থেকে উপকৃত হবেন এবং কারা কারা এই PRP থেরাপি করাতে পারবেন না। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা শুধুমাত্র PRP থেরাপির সাহায্যে ইরেকটাইল ডিসফাংশনকেই নিরাময় করতে পারবেন না, এর সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন কিভাবে আপনার আত্মবিশ্বাস, সম্পর্কের সুখ এবং নিজের প্রতি শ্রদ্ধাবোধ ফিরে আসে। এই ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং প্রিমেচিউর ইজাকুলেশন বা শীঘ্র পতনের মতন সমস্যা শুধুমাত্র আপনার একার সমস্যা নয়, বর্তমানে এটি একটি গ্লোবাল সমস্যা। আপনি শুনলে অবাক হবেন, সারা বিশ্বে প্রায় পঁয়ত্রিশ কোটি মানুষ এই সমস্যাটিতে ভুগছেন। আবার এই সমস্যাটি ক্রমবর্ধমান। আমাদের ভারতবর্ষ এর ব্যতিক্রম নয়। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে ভারতের প্রতি পাঁচজন পুরুষ মানুষের মধ্যে একজন পুরুষ মানুষ এই ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং প্রিমেচুর ইজাকুলেশন বা শীঘ্র পতনের মতন সমস্যায় ভুগছেন।
চলুন প্রথমে আমরা খুবই সংক্ষেপে একটু আলোচনা করে দেখে নেই ইরেকটাইল ডিসফাংশন কি, ইরেকটাইল ডিসফাংশন বলতে আমরা কি বুঝি এবং এটি কেন হয়। ইরেকটাইল ডিসফাংশন হলো এমন একটি যৌন সমস্যা যেখানে একজন পুরুষ মানুষ যৌন উত্তেজনা অনুভব করলেও যৌন প্রক্রিয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পুরুষাঙ্গ ইরেক্ট হয় না, শক্ত হয় না বা যৌনক্রিয়ার সময় সেটি শিথিল হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই সমস্যাটিকেই বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। আবার যখন পুরুষ মানুষের বীর্যপাত খুব দ্রুত ঘটে যায়, ফলে যৌন মিলন দীর্ঘস্থায়ী হয় না, তখন সেটিকে প্রিমেচুর ইজেকুলেশন বা দ্রুত বীর্যপাত বলা হয়। এখন প্রশ্ন হলো, এই সমস্যাগুলি কেন হয়, এর পিছনে বৈজ্ঞানিক কারণগুলি বা কি? যে কারণে সমস্যাগুলি হয়ে থাকে সেগুলিকে আমরা মোটামুটি চার ভাগে ভাগ করতে পারি। এক, ভাস্কুলার সমস্যা বা রক্ত চলাচলের সমস্যা। যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের দীর্ঘদিনের ডায়াবেটিসের সমস্যা আছে, যাদের কোলেস্টেরল হাই আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পিনাইল পার্ট বা পেনিসে প্রপার ভাবে ব্লাড সার্কুলেশন হয় না, রক্ত চলাচলের সমস্যা হয়, সে কারণে লিঙ্গ উত্থানজনিত সমস্যা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের মতন সমস্যা দেখা দেয়। দুই, হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের ভারসাম্যহীনতা। আপনারা সকলেই জানেন টেস্টোস্টেরন হরমোন হচ্ছে পুরুষ মানুষের প্রধান যৌন হরমোন। পুরুষ মানুষের শরীরে যদি এই টেস্টোস্টেরন হরমোন পর্যাপ্ত পরিমাণে না থাকে, সেক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দেয়। আবার অ্যাড্রিনাল গ্ল্যান্ড ডিএইচএ নামে একটি হরমোন তৈরি করে, এই হরমোনের অভাবেও ইরেকটাইল ডিসফাংশনের মতন সমস্যা দেখা দেয়। তিন, নিউরোলজিক্যাল কজ বা নার্ভের সমস্যা। যদি কারো স্পাইনাল ইনজুরি হয় বা নিউরোপ্যাথি হয়, এই জাতীয় সমস্যা তো তাদের ইরেকটাইল ডিসফাংশন হতে দেখা যায়। চার, সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক কারণ। ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক কারণ একটি বিশাল ভূমিকা পালন করে। অতিরিক্ত stress, anxiety, tension, depression erectile ডিসফাংশনের একটি বড় কারণ।
তাহলে আমরা জানলাম ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং প্রিমেচিউর ইজাকুলেশন বা শীঘ্র পতনজনিত সমস্যা বলতে আমরা কি বুঝি এবং এই সমস্যাগুলির পিছনে বৈজ্ঞানিক কারণগুলি বা কি। চলুন এখন আমরা জেনে নেই এই PRP থেরাপি কি, এই PRP থেরাপি কিভাবে কোন পদ্ধতিতে কোনো ওষুধপত্র ছাড়াই, কোনো সার্জারি ছাড়াই এই ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচিউর ইজাকুলেশনে প্রয়োজনের সময় যাদের লিঙ্গোত্থান সঠিকভাবে হয় না বা অল্পেতে শিথিল হয়ে যায়, সেক্ষেত্রে এই PRP থেরাপি কিভাবে সাহায্য করে সেই বিষয়টি একটু সহজভাবে জানার চেষ্টা করি। এই PRP থেরাপি হচ্ছে একটি প্রাকৃতিক হিলিং ফর্মুলা যা ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচিউর ইজাকুলেশনে দারুণ দারুণভাবে কার্যকরী। পিআরপি মানে হলো প্লেটলেট রিচ প্লাজমা, অর্থাৎ রক্তের সেই অংশ যেখানে প্লেটলেট এবং গ্রোথ ফ্যাক্টর সবচেয়ে বেশি থাকে। এই প্লেটলেট রিচ প্লাজমার মধ্যে থাকে অসংখ্য গ্রোথ ফ্যাক্টর, যেমন P D G F, V E G F, beta T G F, I G F ইত্যাদি। কিভাবে এটি তৈরি হয়? প্রথমে রোগীর শরীর থেকে সামান্য পরিমাণ, সাধারণত পনেরো থেকে কুড়ি এম এল রক্ত নেওয়া হয়। তারপর সেটি বিশেষ সেন্ট্রিফিউজ মেশিনে ঘুরিয়ে প্লেটলেট এবং গ্রোথ ফ্যাক্টর সমৃদ্ধ প্লাজমা আলাদা করা হয়। পরবর্তী সময়ে সেই গ্রোথ ফ্যাক্টর সমৃদ্ধ প্লাজমা পেনিসের নির্দিষ্ট টিস্যুতে, বিশেষ করে কর্পোরা ক্যাভারনোসা মাসেলসে ইনজেক্ট করা হয়। এটিকেই বলা হয় PRP থেরাপি। এটিকে আবার অনেকেই পিশট বলে থাকে। চলুন এখন আমরা বোঝার চেষ্টা করি এটি কিভাবে আমাদের শরীরে কাজ করে। পিআরপির ভিতরে থাকা গ্রোথ ফ্যাক্টর ও স্টেম সেল অ্যাক্টিভেটার্স শরীরের নিরাময় ক্ষমতাকে জাগিয়ে তোলে। কিভাবে? তিন ভাবে এই PRP থেরাপি শরীরের নিরাময় ক্ষমতাকে জাগিয়ে তোলে। এক, রক্তনালী পুনর্গঠন করে। আপনারা সকলেই জানেন একটি বিশেষ সময়ে পুরুষাঙ্গের মধ্যে থাকা রক্তনালীগুলির মধ্যে রক্ত প্রবাহ বাড়িয়ে পুরুষাঙ্গকে ইরেক্ট করা, শক্ত করা হয়। PRP থেরাপি পেনিসের মধ্যে থাকা ক্ষতিগ্রস্ত রক্তনালীগুলিকে রিপেয়ার করে, রিজেনারেট করে, পেনিসের মধ্যে রক্ত প্রবাহ বাড়ায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় নিও অ্যানজেনোসিস।
দুই, স্নায়ু পুনর্জীবন করে। PRP থেরাপি পেনিসের মধ্যে থাকা ক্ষতিগ্রস্ত নার্ভ সেলগুলিকে রিপেয়ার করতে এবং নার্ভ রিজেনারেশন করতে সাহায্য করে। তিন, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। PRP থেরাপি পেনিসের রক্ত প্রবাহ বাড়ায়, যার ফলে লিঙ্গ রক্ত প্রবাহ স্বাভাবিক হয়, উত্তেজনার সময় শক্ত ইরেকশন তৈরি হয় এবং ওষুধ ছাড়াই আত্মবিশ্বাস ফিরে আসে। দু হাজার তেইশ সালে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যারা PRP থেরাপি নিয়েছেন তাদের মধ্যে বাহাত্তর পার্সেন্ট রোগী তিন মাসের মধ্যে উল্লেখযোগ্য উন্নতি পেয়েছেন। আবার অন্য একটি গবেষণায় অ্যান্ড্রোলজি জার্নালের মতে PRP থেরাপি লিঙ্গের রক্তনালীতে নূতন ক্যাপিলারি তৈরি করে, যা ভায়াগ্রা বা সিলডেনাফিলের মতন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই দারুণভাবে কার্যকরী। সবচেয়ে বড় ব্যাপার, PRP হলো সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতি, কোনো কেমিক্যাল, কোনো সিনথেটিক ওষুধ নয়, নিজের রক্ত থেকেই এই চিকিৎসা। আসুন এখন আমরা একটু দেখে নেই এই PRP থেরাপি কাদের উপকার করে। এক, যাদের হালকা বা সরকার মাঝারি মাত্রায় ইরেকটাইল ডিসফাংশন আছে। দুই, যারা ডায়াবেটিস বা রক্ত প্রবাহজনিত সমস্যার জন্য ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন। তিন, যাদের নার্ভ সিগন্যাল দুর্বল, যারা নার্ভের সমস্যার জন্য ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন। চার, যারা দীর্ঘদিন ধরে কোনো ওষুধপত্র এবং বিভিন্ন সাপ্লিমেন্ট খেয়েও ফল পাননি। পাঁচ, যারা প্যারোনিস ডিজিজে ভুগছেন, যেখানে লিঙ্গ বাঁকা হয়ে যায়, সেখানে PRP অনেক ক্ষেত্রে টিস্যু হিলিং করে সোজা করতে সাহায্য করে। তবে একটি বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এটি কোনো ম্যাজিক নয়, এটি একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া যা অবশ্যই অভিজ্ঞ ইউরোলজিস্ট এবং অ্যান্ড্রোলজিস্টের তত্ত্বাবধানে নিতে হবে। ইনজেকশনের স্থান বা পদ্ধতি ভুল হলে টিস্যু ড্যামেজ হতে পারে। ডায়াবেটিস বা হার্টের রোগী হলে আগের থেকে মেডিকেল ক্লিয়ারেন্স প্রয়োজন। কারা কারা এই PRP থেরাপি নিতে পারবেন না? এক, যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা আছে, যাদের ব্লিডিং ডিসঅর্ডার আছে। দুই, যাদের গুরুতর ডায়াবেটিস বা অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার আছে।
তিন, যাদের যৌনাঙ্গে কোনো সংক্রমণ, ক্ষত বা ইনজুরি আছে। এই PRP থেরাপি সাধারণত তিন থেকে চারটি সেশনে দেওয়া হয়। প্রতিটি সেশনের মধ্যে তিন থেকে চার সপ্তাহ বিরতি রাখা হয়। ফল দেখা যায় সাধারণত তিন থেকে চার মাসের মধ্যে। PRP থেরাপিকে বলা হয় রিজেনারেশন মেডিসিন, অর্থাৎ শরীরকে নিজের মতো করে পুনর্গঠন করতে সাহায্য করে। ভায়াগ্রা বা সিলডেনাফিল শুধুমাত্র কিছু সময়ের জন্য রক্তনালীর প্রশস্ততা বাড়ায়, কিন্তু PRP থেরাপি শরীরের ভিতর থেকে স্থায়ী পরিবর্তন ঘটায়। এটাই পিআরপি কে আলাদা করেছে আধুনিক সেক্সুয়াল হেলথ থেরাপির দুনিয়ায়। ইরেকটাইল ডিসফাংশন শুধু শারীরিক সমস্যা নয়, এটি মানসিক চাপেরও কারণ। PRP থেরাপির মাধ্যমে শুধু ইরেকশন নয়, আত্মবিশ্বাস, সম্পর্কের সুখ এবং নিজের প্রতি শ্রদ্ধাবোধ ফিরে আসে। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন, এই ভিডিওটিতে হাইপও দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।